আসসালামু আলাইকুম। এই গাড়িটা ক্যাবিনটা শোরুম কন্ডিশন হইতে গেলে, এই যে আমরা যখন ক্যাবিনটা খুলছিলাম, খোলার আগে ক্যাবিনটা অনেক ফ্রেশ ছিল। এখন ক্যাবিনটা মেহেদি দেখাও, এই যে এই ক্যাবিনটা এই এইখানে পচা, এই পাদানিটা চেঞ্জ করে দিতে হবে। এই যে এইখানে পচা টোটাল, এই যে এই যে এখানে উঠে সিঁড়ি এটাও পচা, এই যে এগুলো পচা। ভিতরেটা ভিতরটা দেখো, ভিতরের কন্ডিশনটা, ও ভিতরের অবস্থা এই অবস্থা। এই সামনে সামনে নিয়ে আসো। হ্যাঁ, এখন ক্যাবিন এই বাম্পারটা দেখো, বাম্পার, এই যে বাম্পারটা অবস্থা, এই বাম্পারও ঠিক করতে ভিতরে দেখা হয়ে গেছে। বাম সাইডেও এই এইখান পচা, এই যে এটা পচা,
ছাদের কান্নে।
এই যে ছাদের কান্নি, আর ভিতরে হলো এই এই অবস্থা। এই যে পাদানি দাও। হুম, ও শেষ। আচ্ছা হুমায়ুন।
ভিডিও আছে। এই যে মেইন বেয়ারিং ধরে গেছে, এ বিগিন বেয়ারিং, এ পিস্টন, পিস্টন গইলে গেছে, এ অয়েল পাম্প রিপেয়ার করা লাগবে, ফুয়েল পাম্প ইঞ্জেক্টর রিপেয়ার করা লাগবে। হুম, এই যে বুলাক,
চাকার বুঝে।
চাকা নিচে ভিডিও নেই, সব চাকা খোলা হয়েছে, ভিডিও নেই।